সম্মানিত ভিউয়ার্স, দৈনিক রূপালী বাংলাদেশ পত্রিকা ন্যাশনাল ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। চলুন বিস্তারিত জানি। সম্মানিত ভিউয়ার্স, MoinCSE চ্যানেলের নতুন আপডেটে আপনাদের স্বাগতম। এই রকম আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের জন্য এক বিশাল অনুপ্রেরণা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। শিরোনামে বলা হয়েছে, রাজশাহীতে ন্যাশনাল ব্যাংকের ম্যানেজার্স মিট অনুষ্ঠিত। মূল খবরে বলা হয়েছে, রাজশাহীতে গত বুধবার ন্যাশনাল ব্যাংক পিএলসি আয়োজিত ম্যানেজার্স মিট অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন রাজশাহী অঞ্চলের আটত্রিশটি শাখার ব্যবস্থাপকরা। সভায় শাখাসমূহের সামগ্রিক কার্যক্রম পর্যালোচনা করা হয় এবং ভবিষ্যৎ প্রবৃদ্ধি নিশ্চিত করার জন্য নতুন কৌশল নির্ধারণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ন্যাশনাল ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক আদিল চৌধুরী। আরও উপস্থিত ছিলেন উপব্যবস্থাপনা পরিচালক ইনচার্জ মেশকাতুল আনোয়ার খান সহ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং আঞ্চলিক ব্যবস্থাপকরা।